নিকলীতে আক্কাস আলী নামের এক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। বুধবার সতেরোই সেপ্টেম্বর বিকাল তিনটার দিকে উপজেলার জারইতলা ইউনিয়নের সাজনপুর দক্ষিণহাটি এলাকার নিজ বসতঘর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে। প্রাথমিকভাবে আত্মহত্যা করেছে বলে ধারণা করা হচ্ছে। নিহত আক্কাস আলী জারইতলা ইউনিয়নের দক্ষিণহাটি এলাকার মৃত আব্দুর রহিমের পুত্র। থানা পুলিশ সূত্রে জানা যায়, দুপুর তিনটার দিকে সাজনপুর এলাকায় এক যুবকের ঝুলন্ত মরদেহের সংবাদ পেলে থানা পুলিশের উপপরিদর্শক আলমাস সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে গিয়ে দেখে ওড়না পেঁচানো অবস্থায় ঝুলে আছে যুবকের মরদেহ। স্থানীয়দের উপস্থিতিতে লাশ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করে থানা হেফাজতে নিয়ে আসা হয়। পরিবারের দাবি, নিহতের মা অসুস্থ, বড় বোন দুপুরে পুকুরে গোসল করতে গেলে এ ঘটনা সংঘটিত হয়। নিহত আক্কাস আলী মানসিক ভারসাম্যহীন বলেও জানা যায়। থানা পুলিশের উপপরিদর্শক আলমাস জানান, সংবাদ পেয়ে লাশ উদ্ধার করি। সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করা হয়। প্রাথমিকভাবে আত্মহত্যা করেছে বলে ধারণা করা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর কারণ নির্ণয় করা যাবে। তবে থানায় একটি অপমৃত্যু মামলা রুজু হয়েছে। ডেস্ক নিউজ, Niklir Darpan.